সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধুপান, আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি?
পাঁচ শ্রেণীর মানুষ আছে যাদেরকে আল্লাহ হিদায়াত কখনো দিবে না। আল্লাহ যদি হিদায়াত না দেয়, আমি যদি ওই শ্রেণীর ভিতরে থাকি যারা হিদায়াত পাবে না, ওদের অন্তর্ভুক্ত যদি আমি থেকে থাকি, তাহলে আমার জীবন ধন্য নাকি? আমার আপনারা কথা বুঝতেছেন না যে যারা হেদায়েত পাবে না তাদের অন্তর্ভুক্ত যদি আমি থাকি তাহলে আমার জীবন ধন্য, গোমরা হয়ে যাব। যদি হেদায়েত আল্লাহ পাক রব্বুল আলামিন আমার কপালে না দেয়, নসিবে না দেয়, কারা হেদায়েত পাবে না? কোরআন থেকে শুনে যাই যে কারা হেদায়েত পাবে না।
ভাইরা রে আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যারা কাফের তারা কোনোদিন হেদায়েত পায় না।
আমি যদি কাফেরের অন্তর্ভুক্ত হই, আমি ইমানদার, আমি মুসলমান, আমি কাফেরের অন্তর্ভুক্ত যদি হয়ে যায়, আবার কোনো কাজ কামে যদি আমি কুফরি করে থাকি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো আমাকে হেদায়েত দিবে না। আল্লাহ বলছে আল্লাহু লা ইয়াহদিল কওমাল কাফিরিন। আল্লাহ বলতেছেন যারা কাফের, যারা কাফের, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কোনোদিন তাদেরকে হেদায়েত দিব না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কাফের কারা? কাফের কারা বলেন তো? আল্লাহ বলছেন সূরা নিসার একশো পঞ্চাশ নম্বর আয়াত বলছেন
উলাইকা হুমুল কাফিরুনা হাক্কান।
আল্লাহ বলছেন ওরা হলো হক্কানি কাফের, যারা আয়াত কিছু আয়াত মানলো, কিছু আয়াত মানলো না। কোরআনের যা সহজ সহজ মনে হয়, মিষ্টি খাওয়া সুন্নাত এটা আমরা মানি, কিন্তু হক কথা বলা যে সুন্নাত এটা মানতে আমরা চাই না। মিষ্টি খাওয়া সুন্নাত, খাবার খাওয়ার পরে মিষ্টি খাওয়া সুন্নাত ইমাম সাহেব ওয়াজ করে, কিন্তু এই ইমাম সাহেব জানে যে সুদের কথা বলা, হক কথা বলা এটা সুন্নাত, এটা ইমাম সাহেব বলতে চায় না, কারণ এটা বললে তখন চাকরি চলে যাবে। হক কথা বলা যে সুন্নাত এটা আমরা আমল করি না, কিন্তু যে সুন্নাত আমল করলে আমার কোনো কষ্ট হয় না, ওই সুন্নাত আমরা আমল করার জন্য খুব ব্যতিব্যস্ত হয়ে যায়।
সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধুপান, আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি?
জানলেও জীবনে কখনো তা মানো কি? কথা ঠিক কিনা? অনেক সুন্নাত আছে, আল হক মুররুন, হক কথা বলা, পর্দা করা, হালাল খাবার খাওয়া, জিনা ব্যভিচারি না করা, এই জাতীয় কথাগুলো যদি মসজিদের ইমাম সাহেব ওয়াজ করে তাহলে কিছু মুসল্লিরা আছে পিছন থেকে বলে এই ইমাম সাহেব কবে যাবে, উনি যদি থাকে মসজিদে গেলে আমাকে দেখে দেখে উনি বয়ান করে। কয় কিনা কয়? সুদখোর যে সে মনে করে ইমাম সাহেব আমারে দেখে দেখে বয়ান করে, যে ঘুষ খায় সে বলে ইমাম সাহেব আমারে দেখে দেখে বয়ান করে। এই চিন্তা যাদের মাথার ভিতরে লালন পালন করে, আরে ভাই ওটা তো সুন্নাত, হক কথা বলা সুন্নাত, কিন্তু সেই হক কথা না বলার কারণে আজকে সমাজ এমন হয়েছে যে হক কথা বললে ইমামের চাকরি শেষ। কথা ঠিক কিনা? ভাইরা আমার, দুই নম্বর, আল্লাহ জালেমকে আল্লাহ হেদায়েত দেয় না। কারে হেদায়েত দেয় না? আপনি যদি জালেম হন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যারা জালেম, যারা মানুষের উপরে জুলুম করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওদেরকে কখনো হেদায়েত দেই না। জালেম আছে না নাই? জালেম কারা? মানুষের উপরে যারা জুলুম করে। কিয়ামতের ময়দানে মুসিবতের সময় যখন কেউ কারো পরিচয় দিবে না, সেদিন যদি আমার আল্লাহ যদি আমার বিরুদ্ধে মামলা দায়ের করে, এটা কেমন হবে বলেন? আমার আল্লাহ কিয়ামতের ময়দানে আমার আল্লাহ আমার বিরুদ্ধে মামলা দায়ের করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াযলিমুনান নাস ওয়া ইয়াবগুনা ফিল আরদি বিগাইরিল হক উলাইকা লাহুম আযাবুন আলীম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা মানুষের উপরে জুলুম করে, যারা মানুষের উপরে অত্যাচার করে, যারা মানুষের উপরে জুলুম করবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে আমি কিয়ামতের ময়দানে আমি আল্লাহ নিজেই যারা জুলুম করবে ওদের বিরুদ্ধে আমি নিজেই মামলা দায়ের করে দিব। সুবহানাল্লাহ, না নাউজুবিল্লাহ। এটাই সুবহানাল্লাহ যে আমার আল্লাহ নিজে মামলা দায়ের করবে কিয়ামতের ময়দানে যে তুই যদি মানুষের উপরে জুলুম করিস। দেখেন কেমন আমরা জুলুম করি। আমার সীমানার পাশে, সীমানার পাশে আমি একটা গাছ লাগাইছি, গাছটা একটু বাঁকা করে লাগাইছি। কেন লাগাইলাম? যে পাশের যে আছে এর যাতে থাকতে একটু কষ্ট হয়। লোকটা বেচারা চিন্তা করতেছে যে এই গাছগুলো যে বাঁকা করে লাগাইছে এটা সোজাও করে না, সোজা করতে গেলে আমার নিজেরই সোজা করে দেয়। এখন ওই লোকটা কয়দিন পরে চিন্তা করলো যে যাক, জায়গা বিক্রি করে তুই গেছে গা, এখন আপনি ওখানে
আপনার জায়গা, এখন আপনি ওইখানে বিল্ডিং করবেন, গাছগুলোর বয়স ধরেন হয়েছে তিরিশ বছর, তিরিশ বছর গাছের বয়স। এখন এলাকা মানুষে বলছেন যে আসো গাছগুলো ঠেলে সোজা করি, বলেন গাছ সোজা হবে নাকি মানুষ সোজা হবে? মানুষ সোজা হয়ে যাবে না। এ কারণে জুলুম আপনার সীমানার পাশে যে আছে তাকে যদি আপনি জুলুম করেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার বিরুদ্ধে কিয়ামতের ময়দানে মামলা দায়ের করবে। কিয়ামতের ময়দানে আমার আল্লাহ যদি আমার বিরুদ্ধে মামলা দায়ের করে, তাহলে আল্লাহ যদি মামলা দায়ের করে কিয়ামতের ময়দানে আমাদের বাঁচার উপায় আছে ভাই? আল্লাহ যদি মামলা দায়ের করে বাঁচার উপায় নাই। দুই নম্বরে যারা জালিম তারা কোনোদিন হেদায়েত পাবে না, জান্নাতে তো আবার দূরের কথা, হেদায়েত নামের দৌলত তারা পাবে না। আপনার আপনি আমি যদি জালেম হয়ে যাই, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে হেদায়েত দিবে না। ভাইরা আমার তিন নম্বর, যারা ফাসিক, যারা পাপাচার, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত মানুষকে কোনোদিন হেদায়েত দিবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। আমার আল্লাহ বলতেছেন, ও দুনিয়ার মানুষেরা, তোরা যারা ফাসিক, ফাসিক মানে কি? যারা গুনাহ করে। গুনাহ করে না দুনিয়ায় এমন কোন মানুষ আছে? দুনিয়ায় সবাই গুনাহ করে, কম বেশি সবাই গুনাহ করে। আল্লাহ রাসূল বলছে, কুল্লু বানি আদম খাত্তা ও খায়রুল খাত্তাইনা তাওয়াবুন, যে সবাই পাপী, এর মতো ভালো পাপী হলো যারা বেশি বেশি আল্লাহর কাছে তাওবা করে। যারা ফাসিক, যারা অপরাধী, এদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো হেদায়াত দিবে না। আমরা যদি পাপীদের অন্তর্ভুক্ত হয়ে যাই, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে হেদায়াত দান করবে না। আমাদের যে পাপ আছে, এই পাপের কারণে আমরা হেদায়াত থেকে বঞ্চিত হয়ে যাব। এরপরে চার নম্বর হলো যারা সীমা লঙ্ঘন করে, যারা আল্লাহ যে সীমা দিয়ে দিয়েছে এই সীমা লঙ্ঘন যারা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকেও কখনো হেদায়াত দেয় না। আল্লাহ বলছেন, যারা মানুষকে যারা মিথ্যা কথা বলে, এরপরে যারা সীমা লঙ্ঘন করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কখনো হেদায়াত দেই না। মিথ্যা কথা আমরা বলি কি বলি না? মানুষকে মানুষকে ঠকাই, মিথ্যা কথা বলি, সীমা লঙ্ঘন করি। আল্লাহ বলছেন যারা মানুষকে সীমা লঙ্ঘন করবে, আল্লাহ যে বিধান দিয়ে দিয়েছে এই বিধানের বাইরে যারা যাবে, আমি আল্লাহ তাদেরকে কখনো হেদায়েত দিব না। পাঁচ নম্বরে যারা মিথ্যা কথা বলে তাদেরকে আমার আল্লাহ কখনো হেদায়েত দিবে না। মিথ্যা কথা আমরা বলি কি বলি না ভাই? নির্বাচন আসলে দেখা যায় যে একজন প্রার্থী এসে আপনার কাছে বলছে যে ভাইরা এটা করব সেটা করব, বলে কি বলে না? নির্বাচনের পরে আর খুঁজে পাওয়া যায় না। গ্রামের চেয়ারম্যান পড়ায় বেড়াও দেখলাম দুদকের খাতায় তোমার নাম, শুনলাম দুদকের খাতায় তোমার নাম। আগে কি সুন্দর টাকা কামাইতাম আমরা, আগে কি সুন্দর টাকা কামাইতাম। বর্ষাকাল আইতো কি যে মজা হইতো, তিরানের মাল দিয়া গোদাম ভরিতাম, ঠিক কিনা? বর্ষাকাল আইতো কি যে মজা হইতো, তিরানের মাল খাইয়া আনন্দ পাইতাম। কিছু মাল বিলাইয়া ভিডিও করিয়া, কিছু মাল বিলাইয়া ভিডিও করিয়া, বাদ বাকি মাল দিয়ে আমার পেটটা ভরিতাম, বাদ বাকি মাল দিয়ে আমার পেটটা ভরিতাম। আগে কি আগে কি সুন্দর টাকা কামাইতাম আমরা, আগে কি সুন্দর টাকা কামাইতাম। সরকার আসে সরকার বদলায়, আমি চেয়ারম্যান ঠিকই থাকিতাম। আছে কি না যে এই দলেরও চেয়ারম্যান, আবার দল পরিবর্তন হয় ওই দলেরও উনি কি চেয়ারম্যান। সরকার আসেন সরকার বদলায়, আমি চেয়ারম্যান ঠিকই থাকিতাম। দলের চেয়ে ভোট বড়, ভোটের চেয়ে পেট বড়, ঠিক কিনা? দলের চেয়ে ভোট বড়, ভোটের চেয়ে পেট বড়। তাই তো এদল ওদল ডিগবাজি খাইতাম, তাই তো এদল ওদল ডিগবাজি খাইতাম। আগে কি সুন্দর টাকা কামাইতাম আমরা, আগে কি সুন্দর টাকা কামাইতাম। আছে না নাই? এরকমের মাল্লা মানুষ আছে না নাই? ভাইরা আবার জবান বিক্রি করা যাবে না, মিথ্যা কথা বলা যাবে না। যারা মিথ্যা কথা বলে ওরা মুসলমান না, ওরা মুনাফিক। আল্লাহ বলছেন রাআইতুল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা। ও নবী, আপনি ওদেরকে দেখবেন যারা মুনাফিক, সামনাসামনি এক কথা বলে, পিছন থেকে আরেক কথা বলে, কথা ঠিক কিনা? সামনে সামনে এক কথা বলবে। এখন যদি আপনাদেরকে বলি আপনারা কে কে নামাজ পড়বেন, সবাই হাত উঁচু করবেন, কিন্তু দেখা যায় যে আমরা পরবর্তীতে কথা কাজে মিল থাকতে পারি না, রাখতে পারি না। অর্থাৎ যারা মুনাফিক তারা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যারা মিথ্যা কথা বলে ওরা হলো মুনাফিক, আর মুনাফিকরা কখনো আল্লাহ পাকে হেদায়েত দান করবে না। এই পাঁচ শ্রেণীর মানুষের অন্তর্ভুক্ত যদি আমরা হয়ে যাই, আল্লাহ আমাদেরকে কখনো হেদায়াত দিবে না। তাহলে আমি কি এই পাঁচ শ্রেণীর অন্তর্ভুক্ত আছি কি না? যদি থেকে থাকি আমাকে পরিবর্তন হতে হবে।